আসসালামু আলাইকুম মুসলিম মিল্লাত। আজকে আমি আপনাদের মাঝে এক বাদশার ঘটনা নিয়ে ইসলামিক শিক্ষনীয় গল্প বলব। এক বাদশার একটি বাগান ছিল। বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আস। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পার আমি তোমাকে পুরস্কৃত করব, কিন্তু শর্ত হল বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে করল এটা তো কোনো কঠিন কাজ নয়। সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল। দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হল না। সে বাগানের সামনের অংশে গেল। এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হল, কিন্তু সে ভাবল আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত ফল পাব, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব। সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল। এখানে এসে তার মনে হল এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগল যে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল। সে এখানে এসে দেখল ফলের কোনো চিহ্নই নেই। অতএব সে আফসোস করতে লাগল আর বলতে লাগল, হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকত না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাব? ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী তোমাকে তুলনা করা যায়। তোমাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু তুমি প্রতিদিনই ভাবো আগামী কাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে তোমার জীবনে আর আগামী দিন আসবে না। এভাবেই তুমি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবে। এজন্য মুফতি তাকি উসমানী রহমতুল্লাহি আলাইহি বলেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, জীবন কেটে যাচ্ছে, জানা নেই বয়স বাকি কত। সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা, এটাও জানা নাই একটু পর বেঁচে থাকব কিনা। যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোন ব্যস্ততা সামনে এসে পড়বে। অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও, জীবন থেকে ফায়দা লুটে নাও। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও। পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই। কথাই আছে, এক সেকেন্ডের নাই ভরসা। এখন আমি আপনি জীবিত আছি, একটু পরে না ও থাকতে পারি। দুনিয়ার মায়ায় পড়ে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে ভুলে যাচ্ছি। এই পৃথিবীর মায়া খুব খারাপ মায়া। এই পৃথিবীতে মানুষ ভালো কাজের চেয়ে খারাপ কাজ বেশি করে। যে সৃষ্টিকর্তা আমাদের সকল কার্যকলাপ দেখতেছেন ও শুনতেছেন, তিনি অন্তর্যামী। তিনি আমাদের মনের খবর সব জানেন। যে সৃষ্টিকর্তা আমাদের সকল কার্যকলাপ দেখতেছেন ও শুনতেছেন, তিনি অন্তর্যামী। তিনি আমাদের মনের খবর সব জানেন। তিনি মুমিন বান্দার জন্য অতি দয়ালু আর মুনাফিক বান্দার জন্য কঠোর। প্রতিদিনের জীবনে আল্লাহের প্রতি বিশ্বাস এবং তাঁর নির্দেশনা মেনে চলা গুরুত্বপূর্ণ। আল্লাহ তায়ালার সঙ্গে সম্পর্ক মজবুত রাখার জন্য দোয়া ও ইবাদত বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যারা সৎ জীবনযাপন করে এবং আল্লাহের নির্দেশ পালন করে, তারা জান্নাত, স্বর্গ লাভ করবে, আর যারা আল্লাহের অবাধ্য হয় তারা জাহান্নাম, নরক লাভ করবে। বান্দা যেমন আমল করবে আল্লাহ তাআলা তেমন প্রতিদান দিবেন। আমাদের নবী সাহাবী একরামগণ আল্লাহর অনুসারী ছিলে। তারা শত ব্যস্ততার মধ্যে আল্লাহ তাআলাকে স্মরণ করতেন। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন তার আনুগত্য করার জন্য। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে বোঝার ও মানার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।